পুলিশ বাহিনী সবসময় মানুষের পাশে, মানুষের সেবা করে থাকে। আমরা সবসময় চেয়েছি পুলিশ বাহিনীকে সেভাবেই গড়ে তুলতে।
সম্মান, মর্যাদা আর সাহসিকতার প্রতীক একটি পদক যা একজন পুলিশ সদস্যের সারা জীবনের অর্জন, দেশের জন্য, দেশের মানুষের জন্য বীরত্বপূর্ণ সেবার রাষ্ট্রীয় স্বীকৃতি। কিন্তু কি হয় যখন এই সম্মানের প্রতীকই হয়ে ওঠে কলঙ্কের চিহ্ন, যখন আইনের রক্ষকরাই পরিণত হয় পলাতকে? গত দশই আগস্ট দুই হাজার পঁচিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা হয় এক ঐতিহাসিক প্রজ্ঞাপন। এই এক ঘোষণাতেই বাতিল হয়ে যায় চল্লিশ জন পলাতক পুলিশ কর্মকর্তার বাংলাদেশ পুলিশ পদক বিপিএম এবং রাষ্ট্রপতি পুলিশ পদক বিপিএম। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বিভিন্ন সময়ে সাহসিকতা ও সেবার জন্য পাওয়া তাদের এই সম্মান এখন অতীত। কিন্তু কেন এই আকস্মিক এবং কঠোর সিদ্ধান্ত? এ শেকড় লুকিয়ে আছে সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের গভীরে। গত পাঁচই আগস্ট সরকারের পতনের পর থেকেই উধাও হয়ে যান পুলিশের এই কর্মকর্তারা। একসময় যারা ছিলেন ক্ষমতার কেন্দ্রে, দাপিয়ে বেরিয়েছেন দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, তারাই আজ কর্মস্থল ছেড়ে পলাতক। রাষ্ট্রের চোখে তারা এখন ফেরার। এই তালিকাটিও বেশ চমকপ্রদ। এতে নাম রয়েছে পুলিশের সাবেক উপমহাপরিদর্শক বা ডিআইজি থেকে শুরু করে অতিরিক্ত ডিআইজি, পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার এবং পরিদর্শক পদমর্যাদার কর্মকর্তাদের। তালিকায় থাকা সবচেয়ে আলোচিত নামগুলোর একটি হল মোহাম্মদ হারুনুর রশিদ। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হিসেবে ছিলেন মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান। এ কারণে পরিচিতি পান ডিবি হারুন নামে। দায়িত্ব পালনকালে নানা কারণে যিনি ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে, তার নামটিও এখন পলাতকদের তালিকায় এবং তার অর্জিত পদকও বাতিলের খাতায়। আরও আছেন পুলিশের সাবেক অতিরিক্ত ডিআইজি এবং ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার হিসেবে দায়িত্ব পালন করা বিপ্লব কুমার সরকার। সাহসিকতার জন্য তিনিও পেয়েছিলেন রাষ্ট্রীয় সম্মান, যা এখন কলঙ্কিত। এই তালিকায় আরও আছেন ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সঞ্জিত কুমার রায়, গোয়েন্দা পুলিশের সাবেক যুগ্ম কমিশনার মাহবুব আলম, বাংলাদেশ পুলিশ পদক বিপিএম এবং রাষ্ট্রপতি পুলিশ পদক পিপিএম কেবল একটি ধাতব চাকতি নয়, এটি একজন পুলিশ সদস্যের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মানগুলোর একটি। এই পদক পাওয়ার অর্থ হল বাহিনীর প্রতি তার অবদান এবং দেশের প্রতি তার আনুগত্য প্রশ্নাতীত।
এর সাথে জড়িয়ে থাকে আর্থিক সুবিধাও। পদকপ্রাপ্ত কর্মকর্তারা তাদের নামের শেষে পদকের উপাধি ব্যবহার করতে পারেন, এককালীন অর্থ পুরস্কার পান এবং আমৃত্যু মাসিক ভাতা পেয়ে থাকেন। সরকারের জারি করা প্রজ্ঞাপনে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, এই চল্লিশ কর্মকর্তার সকল আর্থিক সুবিধা বাতিল করা হলো। শুধু তাই নয়, অতীতে পদকের সম্মাননা হিসেবে তারা যে অর্থ গ্রহণ করেছিলেন তাও রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ সম্মান এবং অর্থ দুটোই এখন তাদের জন্য অতীত। কিন্তু প্রশ্ন হলো, আইনের এই রক্ষকদের এমন করুণ পতন কেন হলো? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে ক্ষমতার অপব্যবহার, রাজনৈতিক আনুগত্য এবং বিচার বহির্ভূত কর্মকাণ্ডের মতো গুরুতর সব অভিযোগ। বিগত বছরগুলোতে এই কর্মকর্তাদের অনেকেই রাজনৈতিকভাবে প্রভাবশালী হয়ে উঠেছিলেন। তাদের বিরুদ্ধে সরকার বিরোধী মত দমনে বল প্রয়োগের অভিযোগ উঠেছিল। ক্ষমতার পালাবদলের সাথে সাথে যখন তাদের সেই রক্ষা কবচ সরে যায়, তখন তারা বিচারের মুখোমুখি হওয়ার পরিবর্তে পলায়নের পথ বেছে নেন। আর রাষ্ট্র তাদের দেওয়া সম্মান ফিরিয়ে এনে একটি সুস্পষ্ট বার্তা দিয়েছে, অপরাধ করলে এবং আইন অমান্য করলে রাষ্ট্রীয় স্বীকৃতি ধরে রাখা যায় না। চল্লিশ জন কর্মকর্তার পদক বাতিলের এই ঘটনা বাংলাদেশ পুলিশের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তবে এটি ভবিষ্যতের জন্য একটি কঠোর বার্তাও বটে। এটি প্রমাণ করে দায়বদ্ধতা এবং জবাবদিহিতার ঊর্ধ্বে কেউ নন। যে পোশাক গায়ে দিয়ে তারা দেশের সেবা করার শপথ নিয়েছিলেন, সেই পোশাকের মর্যাদা রক্ষা করতে না পারার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, এটি তারই দৃষ্টান্ত। এই ঘটনাটি কি পুলিশ বাহিনীতে একটি আত্মশুদ্ধির প্রক্রিয়া শুরু করবে? আগামী দিনে কি আইনের রক্ষকরা নিজেদের দায়িত্ব পালনে আরও বেশি সতর্ক এবং মানবিক হবেন? ক্ষমতার মোহে অন্ধ না হয়ে তারা কি সত্যিকার অর্থেই হয়ে উঠবেন জনগণের বন্ধু? এই প্রশ্নগুলোর উত্তর সময় বলে দেবে।